কেউ বলে নাইল্লা পাতা আর কেউ বলে পাট শাক। পাট দেখতে পাচ্ছেন, কেউ বলে নাইল্লা পাতা আর কেউ বলে পাট শাক। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি এটা অত বেশি লাল করব না, আমার প্রয়োজন মতো আমি লাল করব, আপনারা আপনাদের ইচ্ছা মতো লাল করে নেবেন। আমি এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে দেবো রসুন বাড়া প্রায় এক চামচের মতো, এক চামচ হবে, এক চামচ রসুন বাড়া দিলাম। দিয়ে দেবো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ হচ্ছে কম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব একসাথে মিক্স করে লাড়া নিলাম। এখন আমি কাটে রাখা কাঁচামরিচ দিয়ে দেবো। এটা ভালো করে একটু কষে এলে আমি দিয়ে দেবো ডাল ভিজায় রাখছিলাম, ওই ডাল দিয়ে দেবো। এই যে ডাল দিয়ে দিলাম, ডাল ভিজিয়ে রাখছিলাম প্রায় পনেরো বিশ মিনিটের মতো। এটা ভালো করে তেলটা উঠে আসলে পরে আমি এটা দিয়ে দেবো। আমি এখানে মাছ ব্যবহার করব, এক পিস মাছ দেবো, বেশি দেবো না, কারণ অল্প শাক এই কারণে। তাই মাছটা একটু সিদ্ধ হলে পরে ডালটা দিয়ে দেবো। এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেবো। ডাল ভিজিয়ে রাখছিলাম প্রায় পনেরো বিশ মিনিট মতো। একটু কষে আসলে আমি শাকগুলো দিয়ে দেবো, কারণ ডালটা বেশি ছিড়াবো না, বেশি ছিটলে ডালটা কেদা কেদা হয়ে যাবো, শাক এমনি পিছলা তাই আর কি। আর আমার এখানে রাস্তার সাইডে বাড়ি তো, তা আউটসাইডের সাউন্ডগুলো বেশি আসে।
দেখেন মাখা মাখা হয়ে আসছে। এখন ডাল আর শাক একসাথে সিদ্ধ হয়ে দেবো গা, পাইটা দেবো গা। আমি শাক দিয়ে দেবো এখন। শাক আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, পরে কাটছি, তাই ফুলা নিছি আমি। এটা বেশিরভাগ মানুষের পাট শাক নামে পরিচিত। নাইলা শাক খুব কমই চিনে। নাইলা শাক চিনে হলো সবাই গ্রাম দেশের মানুষের, শহরের মানুষ চিনে পাট শাক। শাকগুলোর আমি সব মিক্স করে লাইছি। তো একটু পানি আসলো, ভিজা ভিজা হয়ে গেছে, তাই একটু কষে আসলে একটু হালকা পানি দিয়ে দেব। কষে আসলে হালকা একটু পানি দিয়ে দেব। এই শাকটা হইতে বেশিক্ষণ লাগে না, প্রায় কয়েক মিনিটে হয়ে যায় গা। যে পানি দিচ্ছি ওই পানিতে হয়ে গেছে, আমি আর পানি দেবো না। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ হয়ে গেছে। তাই চুলাটা কমাই দিলে আমার পানি হয়ে যাবে গা। আমি বেশি জল দেবো না, কারণ এটা বেশি জল দিলে মজা লাগে না, তার বেশি জল দেবো না আমি। আপনারা আপনারা প্রয়োজন মতো দেবেন, আমি আমার প্রয়োজন মতো দিলাম আর কি। দেখেন আমি আর পানি দিচ্ছি না, আমার তাতে ডাল সিদ্ধ হয়ে গেছে গা। দেখতে দেখা যায় ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আমি অন্য চুলায় বসাই দিলাম তেল বাগার দেওয়ার লেগা। তিনটা মরিচ দিছি, শুকনো মরিচ, আর দিছি হলো একটু পেঁয়াজ। আর আপনাদের সাথে আরেকটা শেয়ার করি যে এখন জাম খাইতে সাবধান, কারণ জামের মধ্যে কিরা থাকে। জামটা অনেক সাবধানে খাবেন, কারণ বৃষ্টি হয়েছে তো এই কারণে হয়তো জামের মধ্যে কিরা হয়ে গেছে গা। জাম খাওয়ার সময় দেখে খাবেন, সাবধানে খাবেন, কারণ এটা যেমন মানব দেহের লাগে ভালো, তেমনি ক্ষতিও এখন, তাই সাবধানে খাবেন। আর এই ভিডিওটা জানার জন্য অন্যকে শেয়ার করে দেবেন, যাতে কথাগুলো শোনা যায়। মরিচগুলো লাল হয়ে গেছে গা, তাই পেঁয়াজটা আর একটু লাল করব, তাতে হয়ে যাবে গা। শাক অল্প তো তাই অল্পই দিছি, আবার বলবেন না যে অতটুক মানুষ হয় নাকি, মানুষ দুজনে খাবো, মানুষ কম। দিয়ে দিলাম। এভাবে একবার খায়া দেখবেন, অনেক মজা লাগে, ট্রাই করে দেখেন।
এভাবে যদি একবার খাইয়া দেখেন তাহলে গুস্তকে আপনার হার মানবে, অনেক লোভনীয় খাইতে। প্রায় আমার হয়ে গেছে কমপ্লিট, এখন আমি নামাই নেব। এভাবে খাওয়াইছিলাম ছোটো বাচ্চারাই, যেমন আমার ছেলেটা যখন ছোটো আসছিল কিছু খাইতে পারতো না, তখন আমি এভাবে রান্না করে খাওয়াইছিলাম ওকে। এখন মাশাআল্লাহ ভালোই সব কিছু খাইতে পারে, কারণ ওর পছন্দের খানা হয়েছে এটা পাট শাক। তা আপনারাও একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আর ওই যে আবারও বলে রাখলাম, জাম খাওয়ার থেকে একটু বিরত থাকবেন, কারণ জামের মধ্যে ফুক হয়ে গেছে, তাই সাবধানে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর আমি তো মোবাইল হাতে নিয়ে করতে হয়, তাই স্ট্যান্ড কিনতে পারতাছি না, তাই একটু সাহায্য করবেন যাতে একটু স্ট্যান্ডটা কিনতে পারি।